গাযায় ইসরায়েলের অব্যাহত হামলায় অন্তত ২৫ জন নিহত হয়েছে। হামলা থেকে বাঁচতে বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোকে সেফ জোন হিসেবে ঘোষণা করা হলেও এসব স্থানকেই এখন লক্ষ্যবস্তু করছে ইসরায়েলি সেনাবাহিনী। এমন অবস্থায় গাযায় আক্রমণ আরও জোরদারের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে ইস্টার সানডে উপলক্ষে ভ্যাটিকান সিটিতে আয়োজিত এক অনুষ্ঠানে গাযায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস।
গাজায় বেশিরভাগ অঞ্চল এখন ইসরায়েলি বাহিনীর দখলে। এর মাঝে বাস্তুচ্যুতরা আশ্রয় নিচ্ছেন বিভিন্ন শিবিরগুলোতে। কিন্তু সেফ জোন হিসেবে উল্লেখিত এসব শিবিরে এখন লাগাতার বিমান হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। গত ২৪ ঘন্টার হামলাতে এসব আশ্রয় শিবিরে প্রায় অর্ধশত মানুষ নিহত হয়েছেন। এতে অন্তত ১৫০ শতাধিক আহত হয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। সম্প্রতি ইসরায়েল মধ্যস্থতাকারীদের মাধ্যমে গাজায় যুদ্ধবিরতির জন্য নতুন একটি প্রস্তাব দিয়েছিল। তবে ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করে হামাস জানিয়েছে, তারা অবিলম্বে এমন একটি চুক্তির জন্য আলোচনা করতে প্রস্তুত যেখানে যুদ্ধের অবসান এবং প্যালেস্টিনিয়ান বন্দীদের মুক্তির বিনিময়ে বাকি সব জিম্মিকে মুক্তি দেয়া হবে। তবে নতুন এই যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করার পর গাজা উপত্যকায় সামরিক অভিযান আরও জোরালো করার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শনিবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে নেতানিয়াহু এ ঘোষণা দেন। এদিকে ইস্টার সানডে উপলক্ষে ভ্যাটিকান সিটিতে আয়োজিত এক অনুষ্ঠানে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন রোমান ক্যাথলিকদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস।
Cari fratelli e sorelle,
আমি সকল প্যালেস্টিনিয়ান ও ইসরায়েলি মানুষের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি। বিশ্বজুড়ে ইহুদি বিদ্বেষ উদ্বেগজনক হারে বেড়েছে, তবুও আমি গাজার মানুষদের নিয়ে ভাবি। ভয়াবহ এই সংঘাত মৃত্যু ও ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে।
il messaggio.
H A Mataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।